আজকে আমরা শিখব সমীভবন বা ব্যঞ্জন সংহতি কাকে বলে। এখানে একটি সংজ্ঞা রয়েছে, দেখো, শব্দের মধ্যে বিভিন্ন ব্যঞ্জন ধ্বনি পাশাপাশি থাকলে উচ্চারণের সুবিধার জন্য ধ্বনি দুইটি পরস্পরের প্রভাবে একই ধ্বনিতে বা একই বর্গের ধ্বনিতে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় সমীভবন। একটি উদাহরণ রয়েছে, গল্প থেকে গপ্প। এই সংজ্ঞাটিকে ভালো করে বুঝতে হলে আমরা এই উদাহরণটিকে আগে বিশ্লেষণ করব। গল্প থেকে গপ্প, গল্প এই শব্দটিকে যদি ধ্বনি বিশ্লেষণ করি তাহলে কি কি পাবো? গল্পের মধ্যে কি কি রয়েছে? গ মানে গ রয়েছে প্লাস অ রয়েছে, তারপর এখানে ল রয়েছে, আবার প রয়েছে, গল্প লাস্টে অ রয়েছে। এবার গপ্পর মধ্যে কি কি রয়েছে? গ, গ রয়েছে, তার সঙ্গে অ রয়েছে, দুটো প রয়েছে, দুটো প, প এর সঙ্গে কি রয়েছে? প, অ রয়েছে। এর মধ্যে দেখো ল এইটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, আবার প এইটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ মানে এর মধ্যে ব্যঞ্জন ধ্বনি রয়েছে, আবার এটার মধ্যেও ব্যঞ্জন ধ্বনি রয়েছে, যেমন ল, প এগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। এইবার এখানে লক্ষ্য করো, শব্দের মধ্যে বিভিন্ন ব্যঞ্জন ধ্বনি পাশাপাশি থাকলে, দেখো একটা শব্দ ছিল, এটা গল্প মানে একটা শব্দ, এই শব্দের মধ্যে ল প পাশাপাশি দুটোই ব্যঞ্জন ধ্বনি রয়েছে, তাই বলছে শব্দের মধ্যে বিভিন্ন ব্যঞ্জন ধ্বনি পাশাপাশি থাকলে, দুটো পাশাপাশি রয়েছে, উচ্চারণের সুবিধার জন্য ধ্বনি দুইটি পরস্পরের প্রভাবে মানে লয়ের প্রভাবে অথবা পয়ের প্রভাবে, পরস্পরের দুজনেরই প্রভাবে একই ধ্বনিতে যদি পরিণত হয়। এবার এখানে লক্ষ্য করো, এখানে ছিল ল আর এখানে ছিল প, দেখো ল এখানে নেই, তার মানে দুটোই প হয়ে গেছে, তার মানে একই ধ্বনি দুটোই পরিণত হয়েছে, দুটোই প মানে দুটোই একই ধ্বনিতে পরিণত হয়েছে। তাই সংজ্ঞাতে লেখা রয়েছে দুইটি পরস্পরের প্রভাবে একই ধ্বনিতে যদি পরিণত হয়, তার মানে একই ধ্বনিতে পরিণত হয়েছে, বা একই বর্গের ধ্বনিতে যদি পরিণত হয়, দুটো পরপর একই ধ্বনি নাও হতে পারে কিন্তু একই বর্গের হওয়া যায়। এখন বর্গ জিনিসটা কি আমাদেরকে সেটা বুঝতে হবে। এসো আমরা আগে বর্গ বুঝি, বর্গ জিনিসটা কি। অ থেকে ঔ পর্যন্ত যতগুলো রয়েছে এগুলো হচ্ছে স্বরবর্ণ, এগুলোকে বলা হয় স্বরবর্ণ। বাকি ক থেকে ম পর্যন্ত, ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় ঝ ইয়, এরকম ক থেকে ম পর্যন্ত এই 25টা যে বর্ণ রয়েছে, এই 25টা বর্ণকে বর্গে ভাগ করা হয়। কীরকম বর্গে ভাগ করা হয়? যেমন ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা করে ভাগ করা আছে। ক, খ, গ, ঘ, অঙ্গ, চ, ছ, বর্গ, ঝ, ইয়, এরকম পাঁচটা করে ভাগ করা আছে। এই পাঁচটার মধ্যে প্রথমে কে রয়েছে? প্রথমে রয়েছে ক। এই পাঁচটাকে আমরা বলবো ক বর্গ, মানে ফার্স্টে যে থাকবে তার নাম দিয়ে সে বর্গের নাম হচ্ছে ক বর্গ। এই পাঁচটার মধ্যে কোনটা প্রথম রয়েছে? চ, তাহলে এই বর্গের নাম হচ্ছে চ বর্গ। এবার এসো এখানে, এখানে কি পেলাম আমরা? যে পাশাপাশি দুটো ব্যঞ্জন ধ্বনির প্রভাবে হয় দুটো একই ধ্বনি হবে, হয় দুটো ল হবে, না হলে দুটো প হবে, যেমন দুটো প হয়েছে, আর না হলে একই বর্গের ধ্বনিতে পরিণত হবে। তার মানে কি? তার মানে যেমন এখানে একটা বর্গ রয়েছে, হয় ক হবে, নাহলে খ হবে, নাহলে গ, নাহলে ঘ, নাহলে অঙ্গ, কিন্তু এই বর্গ বাদে অন্য বর্গে যাবে না। এরকম একই বর্গের ধ্বনি এখানে থাকবে। যদি এই বর্গের ধ্বনি এখানে থাকে তাহলে কি হবে? হয় চ থাকবে এখানে, নাহলে ছ, নাহলে বর্গীয় জ, নাহলে ঝ, নাহলে ইও, এই পাঁচটার মধ্যেই কিন্তু থাকবে এখানে। কিন্তু এই বর্গের একটা ওই বর্গের একটা এরকম হবে না। সংজ্ঞাটা এবার বিশ্লেষণ করে কি পেলাম? বিশ্লেষণ করে পাওয়া গেল শব্দের মধ্যে বিভিন্ন ব্যঞ্জন ধ্বনি পাশাপাশি থাকলে, যেমনভাবে একটা শব্দের মধ্যে দুটো ব্যঞ্জন ধ্বনি পাশাপাশি যদি থাকে তাহলে উচ্চারণ করার ক্ষেত্রে বা উচ্চারণের সুবিধার ক্ষেত্রে আমরা কখনো কখনো হয় প্রথমকার যে ব্যঞ্জন ধ্বনি সেটাকে পরিণত করে দিয়ে দ্বিতীয় যে ব্যঞ্জন ধ্বনিটা রয়েছে প সেটাকে ডবল করি, যেমন এখানে ডবল করা আছে, অথবা শেষেরটাকে বাদ দিয়ে প্রথমটাকে ডবল করি, হয়তো দুটোই ল করতে পারি এখানে, অথবা এটাকে বাদ দিয়ে এবং এটাকে বাদ দিয়ে একই বর্গের দুটো আমরা ধ্বনি নিতে পারি। যদি ক বর্গের ধ্বনি নিই তাহলে কয়ের পাঁচটার মধ্যে যে কোনো ধ্বনিগুলো নিব, আর যদি চ বর্গের নিই তাহলে চ বর্গের যেগুলো রয়েছে পাঁচটার মধ্যে আমরা যে কোনো ধ্বনি নিব, কিন্তু এই বর্গের একটা ওই বর্গের একটা এরকম নিব না। তাই বলছে একই বর্গের ধ্বনিতে রূপান্তরিত যদি আমরা করি, আর এই প্রক্রিয়াটাকে আমরা বলবো সমীভবন। এখন আমরা জানবো সমীভবনকে কয় ভাগে ভাগ করা হয়। সমীভবন মূলত তিন প্রকারের। এক হচ্ছে প্রগত সমীভবন, পরাগত সমীভবন, অনন্য সমীভবন। এই তিনটে সমীভবনকে বোঝার জন্য আমি একটা ট্রিক্স দিচ্ছি, তাহলে এই তিনটে সমীভবন তোমরা সারা জীবন মনে রাখতে পারবে। এসো আমরা এগুলো বোঝার আগে সেই ট্রিক্সটা আগে বুঝি। ধরা যাক এটা একটি সূর্যের ছবি, এইটা চাঁদ। দিনের বেলায় এই সূর্যের প্রচণ্ড তাপ থাকে এবং তার উজ্জ্বলতা বেশি থাকে, এই কারণে আমরা দিনের বেলাতে চাঁদকে দেখতে পাই না। আসলে এই দুটোর মধ্যে প্রভাবটা কার বেশি? প্রভাবটা হচ্ছে সূর্যের বেশি। সূর্যের প্রচণ্ড প্রভাবে আমরা চাঁদকে দেখতেই পাই না। তখন দিনের বেলায় যেদিকেই তাকাই শুধু সূর্যকেই দেখতে পাই। আবার রাত্রিবেলায় চাঁদকে আমরা দেখতে পাই কিন্তু সূর্যকে দেখতে পাই না। তাহলে রাত্রিবেলায় প্রভাবটা কার বেশি? চাঁদের বেশি। তাহলে আমরা কি পেলাম? দিনের বেলায় সূর্যের প্রভাবটা বেশি হচ্ছে, তাই সূর্যকে দেখা যায়। রাত্রেবেলায় চাঁদের প্রভাব বেশি, তাই সূর্যকে আমরা দেখতে পাই না, শুধু চাঁদকেই দেখতে পাই। যদি প্রথমটার প্রভাবে দ্বিতীয়টাকে না দেখা যায়, মানে এটাকে বাদ পড়ে গেল, তাহলে আমরা সেটাকে বলবো প্রগত।
আর যদি পরেরটার প্রভাবে আগেরটাই বাদ পড়ে যায়, যেমন রাত্রে চাঁদের প্রভাব বেশি, সূর্যকে দেখা যায় না, যেই দিকে তাকায় শুধু চাঁদকেই দেখতে পায়। যদি আগেরটা প্রভাব না থাকে, হারিয়ে যায়, পরেরটাকে যদি দেখা যায়, তখন তাকে বলবো পরাগত। এইবার উদাহরণে এসো, এখানে পদ্ম থেকে হচ্ছে পদ্ম। এখানে পদ্ম এর মধ্যে কি কি রয়েছে? প রয়েছে, পয়ের সঙ্গে অ রয়েছে, তারপর কি রয়েছে? দ আছে, তাই দ দিয়েছি। তারপর ম আছে, ম লিখেছি। ময়ের সঙ্গে কী রয়েছে? ম, অ আছে, তাই অ পেলাম। তাহলে বিশ্লেষণ করে আমরা এটা পেলাম। এবার পদ্মর মধ্যে বিশ্লেষণ করো কি কি রয়েছে। প আছে, প রয়েছে, পয়ের সঙ্গে অ আছে, দুটো দ আছে, দুটো দ রয়েছে, আবার আছে দয়ের সঙ্গে কি রয়েছে? দ, অ আছে। এবার ভালো করে লক্ষ্য করো তো, এইখানে আছে একটি ব্যঞ্জন ধ্বনি, এইখানে আছে একটি ব্যঞ্জন ধ্বনি, মানে ব্যঞ্জন বর্ণ মানে তো ব্যঞ্জন ধ্বনি। এবার এই দিকে দেখো, একটা ব্যঞ্জন ধ্বনি, একটা ব্যঞ্জন ধ্বনি, এই দুটোর মধ্যে পার্থক্য কী? এখানে দ ছিল প্লাস ম রয়েছে, আর এখানে দুটোই দ রয়েছে। তাহলে আসলে কে নাই এর মধ্যে? এর মধ্যে ম নাই। তাহলে কার প্রভাবটা বেশি? এখানে দয়ের প্রভাব বেশি। যেমন সূর্যের প্রভাবে চাঁদকে দেখা যায় না দিনে, ঠিক এখানেও তাই দয়ের প্রভাবে মকে দেখা যাচ্ছে না এখানে। তাহলে ময়ের প্রভাব নাই এখানে, প্রভাবটা কার বেশি? প্রভাবটা হচ্ছে দয়ের বেশি। তাই দ মটাকে বলছে যে তোমাকে হারিয়ে ফেলবো আমি, কারণ তোমার প্রভাব তো নাই, শুধুমাত্র আমাকেই দেখতে পাবে। তাই মটাকে এখানে হারিয়ে দিয়ে শুধু দই দেখা যাচ্ছে। তাহলে প্রগত সমীভবন এবার কাকে বলে? প্রগত সমীভবন হচ্ছে পূর্ববর্তী ধ্বনির প্রভাবে যদি পরবর্তী ধ্বনিটা রূপান্তরিত হয়। দেখো পূর্ববর্তী দ ছিল, পরবর্তী মটাকে রূপান্তর করে ফেললো, ওকে হারিয়ে দিল, হারিয়ে দিয়ে দুটোই দ হয়ে গেল। তাই বলবো পূর্ববর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে যদি পরবর্তী ব্যঞ্জন ধ্বনিটা রূপান্তরিত হয়ে একই ধ্বনিতে পরিণত হয়, যেমন দুটোই দ একই ধ্বনিতে পরিণত হয়, তাকে বলবো প্রগত সমীভবন। তাহলে আমরা সংজ্ঞা যদি পরীক্ষাতে আসে এইভাবে লিখব, শব্দের মধ্যে পাশাপাশি যদি ব্যঞ্জন ধ্বনি দুটো থাকে, পূর্ববর্তী ব্যঞ্জনধ্বনির প্রভাবে যদি পরেরটা বিলুপ্ত হয়ে যায় বা চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে পূর্ববর্তী একই ধ্বনিতে যদি পরিণত হয়, তখন তাকে বলবো প্রগত সমীভবন। এবার আসো পরাগত সমীভবন। এটা হলো দিনের বেলায় হয়ে গেল। এবার রাত্রে কি হয়? রাত্রে এবার এখানে চাঁদ রয়েছে, সূর্য ধরো নাই। রাত্রে শুধু চাঁদকেই দেখা যায়, সূর্যকে আর কিন্তু দেখা যায় না। তাহলে প্রভাবটা কার বেশি? এখানে চাঁদের প্রভাব, মানে ফার্স্টে যে আছে তাকেই সব সময় দেখা যাবে। ঠিক এখানে উদাহরণটি দেখো, গল্পের মধ্যে কী কী রয়েছে? গ, গয়ের সঙ্গে অ আছে, ল আছে, প আছে, পয়ের সঙ্গে প মানে অ আছে। এবার এখান থেকে হচ্ছে গল্প থেকে গপ্প, গপ্পর মধ্যে আছে গ আছে, গয়ের সঙ্গে অ আছে, দুটো প আছে, লাস্টে অ রয়েছে। তাহলে এখানে ব্যঞ্জনধ্বনি কোনটি? ল একটি ব্যঞ্জনধ্বনি, প একটি ব্যঞ্জনধ্বনি, আর এখানে ব্যঞ্জনধ্বনি হচ্ছে প, দুটোই প।
এইবার দেখো শেষের জন কে রয়েছে? শেষে রয়েছে প। এই পই হচ্ছে শেষে দুটোই বিরাজ করছে, এক কথায় আগেরটা কিন্তু এবার নেই। এবার এখানে চাঁদের প্রভাবটা বেশি, অর্থাৎ পরে ছিল চাঁদ, পরে এখানে রয়েছে প, এই পয়ের প্রভাবটা বেশি। পয়ের প্রভাব বেশি আছে বলেই কিন্তু ল হারিয়ে গেছে, ল নাই, তাই এখানে লটা নাই। দেখো দুটোই রয়েছে প। তাহলে আমরা পরাগত সমীভবন কাকে বলে জানলাম। যদি পরবর্তী ব্যঞ্জনধ্বনির প্রভাবে যদি পূর্ববর্তী ব্যঞ্জনধ্বনিটা পরিবর্তন হয়ে একই ধ্বনিতে পরিণত হয়, তখন তাকে আমরা বলবো পরাগত সমীভবন। অর্থাৎ শেষের ব্যঞ্জন ধ্বনিটি এখানে কিন্তু বিরাজ করবে, আগেরটা থাকবে না। যদি শেষেরটাই ডবল হয়ে যায় তাহলে হচ্ছে পরাগত, আর যদি আগেরটাই ডবল হয়ে যায়, যেমন এখানে আগেরটাই দুটো ডবল হয়ে গেছে, আগেরটাই ডবল হলে হবে প্রগত সমীভবন। আরেকটি সমীভবন আছে, সেটি হচ্ছে অনন্য সমীভবন। এইটা বোঝার জন্য আবার এখানে এসো। এইবার কোনো কোনো দিন রাত্রিবেলা দেখা যায় যে চাঁদও থাকে না, সূর্য তো থাকেই না, চাঁদও নাই, শুধুমাত্র তারারা থাকে, তারা, স্টার। আকাশে প্রচুর তারা দেখতে পাই আমরা, চাঁদকে দেখতে পাই না, সূর্যকে তো দেখতেই পাই না। তার মানে কি, না পাচ্ছি প্রথম জনকে, না পাচ্ছি দ্বিতীয় জনকে দেখতে, নতুন একটা জিনিসকে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে তারাকে। তাহলে অনন্য সমীভবন বলতে আমরা কি বুঝলাম? যে পূর্ববর্তী এবং পরবর্তী দুজনেরই প্রভাবে যখন কেউই থাকবে না, নতুন কাউকে দেখতে পাবো, অর্থাৎ নতুন ধ্বনির যদি সৃষ্টি হয় এখানে, তাহলে সেটাকে বলবো অনন্য সমীভবন। উদাহরণ দেখো, বৎসর, বৎসরের মধ্যে কী কী রয়েছে? ব, বয়ের সঙ্গে অ আছে, খণ্ডত্ব মানে ত আছে, দন্তুস্ব আছে, দন্তুস্বয়ের সঙ্গে কী রয়েছে? স, অ রয়েছে, রয়ের সঙ্গে কী রয়েছে? র, অ আছে। তাহলে বৎসর থেকে এবার বৎসর যখন হচ্ছে তখন কী কী পাচ্ছি আমরা? এখানে বৎসরের মধ্যে রয়েছে ব, তার সঙ্গে বয়ের সঙ্গে অ, চ রয়েছে, ছ রয়েছে, চ ছ অ আছে, র আছে, রয়ের সঙ্গে অ আছে। এখানে দুটো ব্যঞ্জন ধ্বনি রয়েছে, এক হচ্ছে ত আর দন্তস্ব, তাহলে দুটো ব্যঞ্জন ধ্বনি। আর এখানে ব্যঞ্জন ধ্বনি রয়েছে চ এবং ছ। ছিল ত, এবার তও কিন্তু এখানে নেই, আবার দন্তস্ব রয়েছে, দন্তস্বও এখানে নেই। অর্থাৎ তয়ের প্রভাবে আর দন্তস্বয়ের প্রভাবে, একে অপরের প্রভাবে কেউ এখানে কিন্তু টিকতে পারেনি, দুজনেই কিন্তু আলাদা হয়ে গেছে। যদি দুজনেই আলাদা হয়ে যায়, দিয়ে নতুন ধ্বনি তৈরি হয়, যেমন এখানে চ এবং ছ দুটো নতুন ধ্বনি তৈরি হয়েছে, তাহলে তাকে বলবো অনন্য সমীভবন। কিন্তু একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, সেটা কি? সেটা হলো ত এবং দন্তস্ব এই দুটো ব্যঞ্জন বর্ণ দুটোই তো বাদ পড়ে গেল, তার বদলে যে নতুন ব্যঞ্জন বর্ণ এখানে আমরা পেলাম বা নতুন যে ব্যঞ্জন ধ্বনিটা পেলাম, সেটা অবশ্যই কিন্তু একই বর্গের হওয়া চাই। এখন বর্গ জিনিসটা কি? বর্গ জিনিসটা হচ্ছে, এর আগে আমরা জানলাম, আরেকবার আমি বলেছি, যেমন এখানে রয়েছে ক, খ, গ, ঘ, উঙ্গ, এই পাঁচটা মিলে হচ্ছে একটা বর্গ। এই বর্গে প্রথমে রয়েছে ক, তাই এই বর্গের নাম হচ্ছে ক বর্গ। তারপর রয়েছে চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, এই পাঁচটা মিলে একটা বর্গ। এই বর্গে প্রথমে কে রয়েছে? চ, তাই এই বর্গের নাম হচ্ছে চ বর্গ। এবার এখানে দেখো চ রয়েছে, তার মানে কি চয়ের পর যে ধ্বনিটা থাকবে অবশ্যই যেন চ বর্গের মধ্যেই পড়ে, হয় ছ পড়বে এখানে, নাহলে বর্গীয় জ, নাহলে ঝ, নাহলে ইয়। তাই আমরা এখানে এই পাঁচটা বর্গের মধ্যে একটা ছকে পেয়েছি। অর্থাৎ চেঞ্জ হলেও কিন্তু একই বর্গেরই ধ্বনি থাকতে হবে, কখনো কিন্তু ক বর্গের ধ্বনি এখানে বসবে না বা অন্য কোনো বর্গের ধ্বনি বসবে না। যেই বর্গের ধ্বনি প্রথমে থাকবে সেই বর্গের ধ্বনি কিন্তু এখানে বসতে হবে। তাহলে আমরা এতক্ষণ কি বুঝতে পারলাম যে সমীভবন বা ব্যঞ্জন সংহতি কাকে বলে? তখন আমরা বলবো একটা শব্দের মধ্যে পাশাপাশি দুটো যদি ব্যঞ্জন ধ্বনি থাকে, স্বরধ্বনি না কিন্তু ব্যঞ্জন যদি ধ্বনি থাকে, যখন আমরা সেই শব্দটাকে উচ্চারণ করব সেই উচ্চারণের সুবিধার জন্য সেই পাশাপাশি ব্যঞ্জন ধ্বনি দুটো একে অপরের প্রভাবে একই ধ্বনিতে যদি পরিণত হয় অথবা একই বর্গের ধ্বনিতে যদি পরিণত হয়, তখন তাকে আমরা বলবো সমীভবন বা ব্যঞ্জন সংহতি। আর এই সমীভবন তিন প্রকারের, এক হচ্ছে প্রগত সমীভবন, এক হচ্ছে পরাগত সমীভবন, এক হচ্ছে অনন্য সমীভবন। প্রগত সমীভবন কখন বলবো? আগের বর্ণটাই যখন দ্বিতীয় শব্দের মধ্যে ডবল হয়ে যাবে তখন তাকে বলবো প্রগত সমীভবন। আর যখন পরের ধ্বনিটা আগের ধ্বনিটাকে বিলুপ্ত করে পরেরটাই যখন ডবল হয়ে যাবে তখন তাকে বলবো পরাগত সমীভবন। আর অনন্য সমীভবন কখন হবে? যখন দুটো ধ্বনি পরপর চেঞ্জ হয়ে যাবে, দুটো ধ্বনির মধ্যে কেউ থাকবে না, নতুন ধ্বনির যখন জন্ম হবে তখন তাকে আমরা বলবো অনন্য সমীভবন।